সেনাবাহিনী ম্যাজিস্ট্রেট পাওয়ার পাওয়াতে দেশনায়ক তারেক রহমান সাহেবের অনেক বড় হেল্প হয়েছে। কথাগুলো বলবো, তার আগে আমি কিছু কথা বলি। আপনারা যারা বর্তমান বিএনপিকে দুই হাজার এক সাল থেকে ছয় সালের বিএনপির সাথে তুলনা করেন, আপনারা আসলে ভুল আছেন, আপনারা ভুল করতেছেন। আপনাদের সঠিক তথ্যগুলো জানতে হবে। আমি আপনাকে বলি, আপনারা দুই হাজার এক সাল থেকে ছয় সালে বিএনপি কি স্বৈরাচার ছিল? কিন্তু না, এদের যে আমাদের সমন্বয়করা বিভিন্নভাবে এবং জামাত ইসলামের আমির আমির সাহেবও বলছিলেন যে এক স্বৈরাচারকে দেশ থেকে তাড়াইছি আর এক স্বৈরাচারকে আনার জন্য না। বিএনপি কখনো স্বৈরাচার ছিল না, এটা আপনারা যারা জানেন না তারা জেনে নেবেন। বিএনপি কখনো স্বৈরাচার ছিল না। এই যে আপনারা ঢালাওভাবে কেন প্রচার করেন, যেমন শেখ হাসিনা যেভাবে স্বৈরাচার মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল, বিএনপি কিন্তু জনগণের ভোটেই যে কয়বার নির্বাচিত হয়েছিল জনগণের ভোটেই নির্বাচিত হয়েছিল। এবার আপনারা জানেন বিএনপি কিন্তু সবসময় স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করছে। উনিশশো ছিয়াশি সালে যখন এরশাদের পাতানো নির্বাচনে, আপনারা এরশাদকে যারা জানেন তারা জানেন এরশাদ কিন্তু স্বৈরাচার ছিল। হুম, এই স্বৈরাচারের পাতানো নির্বাচনে যখন জামাত ইসলাম এবং আওয়ামী লীগ অংশগ্রহণ করে, বিএনপি তখন অংশগ্রহণ করছিল না। এই জন্য কিন্তু বেগম খালেদা জিয়াকে গণতন্ত্রের মানসকন্যা বলছিল। এই জন্যই উনিশশো একানব্বই সালে বেগম খালেদা জিয়া বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত হয়, এটা আপনারা অনেকেই জানেন। তো এরপরে আবার উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ তারা ক্ষমতায় আসে, দুই হাজার এক সালে আবার বিএনপি ক্ষমতায় আসে। দুই হাজার এক সালে এই দুর্নীতির জন্য অনেক কথা ওঠে, হ্যাঁ দুর্নীতি, কিন্তু দুর্নীতি শুরুই হয়েছিল কিন্তু এক সাল থেকে। শেখ হাসিনা শুরু করে দিয়ে গেছিল, ওই ঘানি টানতে টানতে পাঁচ ছয় বছর চলে গেছিল। এই জন্য তাদেরকে বলে বিএনপি দুর্নীতি করছে, হ্যান করছে ত্যান করছে। হ্যাঁ দুর্নীতি করছে, আমরা অস্বীকার করবো না, দুর্নীতি করছে। দুর্নীতি কে করে নাই? কম বেশি ভাই, স্বাধীনতার পরে আজ পর্যন্ত কেউ বলতে পারবো দুর্নীতি করে নাই? সবাই দুর্নীতি করছে। দুর্নীতি ছাড়া কোনো সরকারই থাকে না, কম বেশি। কিন্তু বর্তমানে যে দুর্নীতি করে গেছে শেখ হাসিনা, এই দুর্নীতির কাছে তো বিএনপির দুর্নীতি কিচ্ছু না, এটা তো আপনারা ভালো করেই জানেন। বর্তমান যে দুর্নীতি শেখ হাসিনা করে গেছে, এই দুর্নীতির কাছে বিএনপি যে দুর্নীতি করছে এটা কিছুই না। এজন্য বলতেছি আপনারা আসলে ইতিহাস জানেন। বিএনপি সবসময় গণতন্ত্রের জন্য যুদ্ধ করছে, বিএনপি কখনো ওই স্বৈরাচার ছিল না, এটা আপনাদের জানতে হবে। স্বৈরাচার কখনো বিএনপি ছিল না। বিএনপি সবসময় যেবার ক্ষমতা আসছে জনগণের ভোটে নির্বাচিত হয়েই ক্ষমতায় আসছে। এই জন্য দেখেন উনিশশো একানব্বই সালে আপনার বিএনপি কিন্তু স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যই বাংলাদেশের জনগণ কিন্তু ভোট দিয়ে বিএনপিকে জয়লাভ করাইছিল। এবারও আমি আশা করি এবারও বিএনপিকে মানুষ ভোট দিবে, কারণ এই লাস্ট পনেরো থেকে ষোলো বছরে বিএনপির অনেক কন্ট্রিবিউট আছে ভাই, অনেক। আপনার একটা জিনিস আমি আপনাকে ক্লিয়ার করে বলি, যদি বেগম খালেদা জিয়া শেখ হাসিনার পাতানো নির্বাচনে অংশগ্রহণ করত, তাহলে আপনারা কেউ শেখ হাসিনাকে স্বৈরাচার বলতে পারতেন না। যদি সে কোনোভাবে শেখ হাসিনার সাথে আতাত করত, যদি বলতো যে ওকে তুমি আমাকে পঞ্চাশটা আসন দাও, তুমি ক্ষমতায় থাকো, সমস্যা নেই, তুমি দেশ চালাও, এই ধরনের কোনো সমঝোতা কখনো এই বেগম খালেদা জিয়া করে নাই। যদি করতো তাহলে তাকে জেলে থাকতে হইতো না, আর আপনারাও ভোট দিতেন, সবাই ভোট দিত, নির্বাচনও হইতো। কিন্তু ওই আপনারা যে গণতন্ত্রের জন্য এখন যুদ্ধ করতেছেন, এই যুদ্ধটা করতে হইতো না, কারণ বেগম খালেদা জিয়া যদি এদের সাথে আতাত করতো, করে নাই, সে হচ্ছে আপোষহীন নেত্রী, বুঝতে পারছেন? বেগম খালেদা জিয়া ছিল বিদায় আপনারা গণতন্ত্রের স্বাদটা নিতে পারছেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। বিএনপি ছিল বিদায় আপনারা গণতন্ত্রের স্বাদটা নিতে পারছেন, কারণ এই পনেরোটা বছরে বিএনপি হচ্ছে এই আওয়ামী লীগের পিছে লেগেছিল, আঠার মতো লেগেছিল, আপনারা জানেন না। এবং তারেক রহমান সাহেবকে বেগম এই আপনার স্বৈরাচার শেখ হাসিনা আতঙ্ক মনে করতো। রাতে ঘুমানোর সময় একবার তারেক রহমানের নাম মুখে নিত, ঘুম থেকে উঠে একবার তারেক রহমানের নাম মুখে নিত। যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেট পাওয়ার নেওয়ার জন্য তারেক রহমান সাহেবের কি হেল্প হবে। দেখেন, তারেক রহমান সাহেব কিন্তু পাঁচ তারিখের পর থেকে বারবার করে বলে গেছে, বাংলাদেশে কোথাও কোনো ধরনের চাঁদাবাজি, লুটপাট এবং কারোর উপর হামলা করা যাবে না, কারো কোনো প্রতিষ্ঠানে আগুন, কারো কোনো বাড়িতে আগুন, এটা দেওয়া যাবে না, ডিরেক্ট বলে আসতেছে। কিন্তু দেখেন, বিএনপি তো ভাই ছোট দল না, ছোট কোনো দল না, বিএনপি বিশাল বড় একটা প্রতিষ্ঠান, বাংলাদেশের সব থেকে বড় দল বর্তমান সময়ে। এই বিএনপিকে কন্ট্রোল করা ভাই অনেক কঠিন। আপনি চাইলে আপনার দুজন সন্তান থাকলে দুজন সন্তানকে আপনি অনায়াসে কন্ট্রোল করতে পারেন, কিন্তু সন্তান যদি বেশি হয় কন্ট্রোল করতে প্রবলেম হবে। কারণ বিএনপি তো অনেক বড় দল ভাই, এই দলটাকে কন্ট্রোল করতে টাইম লাগবে। এবং তারেক রহমান সাহেব অনেকবার বলার পরেও, এবং দেখেন তার অ্যাকশন নিতে কিন্তু দেরি হয় না, কোথাও কোনো দুর্নীতি দেখা দিছে সাথে সাথে সেখানে সে বহিষ্কার করছে, সাথে সাথে। তো এরকম অ্যাকশন নেওয়ার পরেও কিন্তু কোনোভাবে কন্ট্রোলে আসতেছিল না। আমি মেন কথা বলি, বিএনপিকেও সমালোচনা করতে হবে, সমালোচনা না করলে তো তাদের প্রবলেমগুলো তারা সলভ করবে না। আমরা আগে বলছি না যে বিএনপি যদি কখনো জনগণের বিরুদ্ধে যায়, বাংলাদেশের গণতন্ত্রের বিরুদ্ধে যায়, আমরা কিন্তু বিএনপির বিরুদ্ধে অবস্থান নেব। তো যাই হোক, আমরা কিন্তু কথা বলছি অলরেডি। তো বাংলাদেশে যারা কয়েকজন ব্যক্তির জন্য এই আপনার চাঁদাবাজি, লুট, এই সবের জন্য পুরো বিএনপির নামটা বাংলাদেশের কাছে, মানুষের কাছে যে নষ্ট করছে, যে বিএনপি এসে আবার জুলুম শুরু করছে, পনেরো বছরের ক্ষুধা মিটাইতেছে, সতেরো বছরের ক্ষুধা মিটাইতেছে, এই ধরনের কথা কিন্তু প্রতিষ্ঠিত হয়ে গেছিল। কিন্তু এই সেনাবাহিনী মাঠে আসার পরে অ্যাটলিস্ট সেনাবাহিনীর ভয়ে এরা একটু দমে যাবে। হেল্পটা কিন্তু দিন শেষে তারেক রহমান সাহেবের হবে। তারেক রহমান সাহেব যেটা চাচ্ছিল যে অ্যাটলিস্ট তার দলের কোনো নেতাকর্মী যেন চাঁদাবাজি, কোথাও দখলদারি না করে, অ্যাটলিস্ট এই সেনাবাহিনী ম্যাজিস্ট্রেট পাওয়ার পাওয়ার পরে এখন কিন্তু এটা কমে যাবে। সেই ক্ষেত্রে উপকারটা তো কিন্তু বিএনপিরই হবে। এবং বিরোধী যে দলগুলো আছে যারা সবসময় বসেছিল যে কোথায় বিএনপি আপনার চাঁদাবাজি করবে সেটা প্রচার করবে, এবং টিভি চ্যানেলগুলো, তারা আসলে অনেক হতাশ। দিন শেষে কিন্তু উপকারটা দেশনায়ক তারেক রহমান সাহেবেরই হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।